এইটা হচ্ছে আসল বার্থডে রূপ।
আরে নাড়াতে হয় রান্নাটাকে।
এতক্ষণে হচ্ছে মেন জিনিসটা পড়ছে রান্নার মধ্যে। আজকে ভিডিওটা স্টার্ট করছি অজয়দার বাড়ির ছাদ থেকে, মানে বাড়ি মানে ফ্ল্যাটের ছাদ থেকে। আমাদের হঠাৎ প্ল্যান হয়েছে যে আমরা আজকে পিকনিক করব অ্যান্ড ফাইনালি প্ল্যানটা সাকসেস হয়েছে। আজকে পিকনিকের জন্য আমাদের এই ছাদে সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে। এইখানে আমাদের এখন মাংসগুলো মোটামুটি কাঁচা মাংসগুলো সব ধুয়ে রাখা হয়েছে। একটা মাংস আজকে আমি ছাড়বো না, তিন কিলো মাংস তিন কিলো আজকে আমার পেটে। এটা এটা কি লেগ পিস? এটা এর থেকে আমি অনেক বড় বড় লেগ বানাবো। অজয়দা বলছি আজ তোমার কি খাবার প্ল্যান আছে?
আজকে আজকে রুটি, চিকেন, আর স্যালাড।
হ্যাঁ আচ্ছা, আর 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 স্যালাড। শুধু অজয়দাকে একটু বার খাওয়াও ব্যাস, অজয় তখন নাচছে। জাস্ট সন্ধ্যেবেলায় বেরিয়ে আমি শুভাশিস দা অজয় দা বাইকে করে বেরিয়ে মাংস, রুটি, তারপর স্যালাডের সব সমস্ত জিনিসপত্র, মশলাপাতি সব কিনে আপনার আনা হয়ে গেছে। অজয়দের ফ্ল্যাটের ছাদ থেকে না, এই হচ্ছে আমাদের এখানকার বাড়ি, এই হচ্ছে আমাদের বাড়ি। কি আসবো কি বলবো, এতক্ষণ পর ভাইয়ের আসার টাইম হয়েছে, খুব বিজি মানুষ। ডাকবো না তোকে আমি, তোকে আমি নিজে লোভ দেখিয়েছি, আবার তুই এসছিস। তোরা এসছিস কি করতে? তোদের তোদের নেমন্তন্ন নেই আজকে, নো বিটিএস অ্যালাউড। মানে আশেপাশের লোকেরা ভাববে যে কোনো পঁচিশে ডিসেম্বর নয়, ফার্স্ট জানুয়ারি নয়, কোনো অকেশন নয়, এই বর্ষাকালের মধ্যে কে পিকনিক করে? হ্যাঁ, আমাদের পাড়া করে বিবেকনগর। তো আজকে রাতে মেনু হচ্ছে কষা মাংস। দাদা কত টাকা নেবেন আপনি রান্না বান্না করতে?
খাওয়া দাওয়া ফ্রি,
আর কমিশন কি আছে? কমিশন
কমিশন পাঁচশো টাকা।
আর উপরে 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 খাওয়া।
কুড়ি যে যেমন দেয় খুশি দেবো। এই
এটা গন্ধ উঠছে অজয়দা, তোমার পয়সা কাম্য, দিতে হবেই তোমাকে, আমার কিছু করার নেই। হ্যাঁ এই ভালো গন্ধ উঠছে কিন্তু।
কানাডা থেকে।
মা এসছে, প্রিয়ম এসছে।
আরে নাড়াতে হয় রান্নাটাকে।
নাড়াচ্ছি তো আমি, কত নাড়াবো আমি?
হ্যাঁ দাদা, পুড়ে গেলে মুশকিল আছে। আরে দাঁড়া, কাঁচা মশলায় মাংস দিতে নেই।
আলু দে, আলু দেবো।
কি অবস্থা, রান্না জানে না এদিকে দাঁড়িয়ে পড়েছে।
এখানে বলো বক্সি।
এই তুই তো রান্না জানিস রে। যারা রান্না করে না তাদের হাত কখনো পোড়ে না, জানিস তো, গরম লাগে না।
রান্না করি না বলে অভ্যাস, বিয়ের পর থেকে অভ্যাস চলে গেছে রান্না করা। বক্সি বক্সি দাও রান্না। কি শুধু বলছো তুমি? এগুলো হেল্পার, এ অজয় হচ্ছে হেল্পার, আমরা হচ্ছে প্রধান শেফ, ওই জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি। কি শেফ বলছো, কাটতে পারছো না? তাতে কাটো।
দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি।
গন্ধটা সত্যি কথা দারুণ উঠেছে ইনিশিয়ালি। হ্যাঁ ভালো লাগছে বেশ। সত্যি কথা বলতে গেলে সবাই মিলে একসাথে পিকনিক টিকনিক করা পাড়ার মধ্যে এই জিনিসটা অন্তত আমি ভীষণভাবে বজায় রাখি, মানে আমরা আমরা সবাই বজায় রাখি। রাধার আচ্ছা, কী কী দিয়েছো একটু বলে দাও ভালো করে।
জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চের গুঁড়ো।
হ্যাঁ
রংটা দেখ।
কালারটা মানে মারাত্মক কালার, মনে হচ্ছে পুরো গোলবাড়ির কষা মাংস লাগছে। তুই ছাদে প্রথমবার এসেছিস ছাদে ওদের, আর পিকনিকটা আমি ফার্স্ট টাইম করছি ওদের সবার সাথে পাড়াতে।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম এলাম। হ্যাঁ হ্যাঁ, এর আগে দুবার হয়েছে, আমরা ছিলাম না।
এর আগে দুবার হয়েছে, আমি মানে আমি আমরা ছিলাম আমরা ছিলাম না, এটা করতে পারিনি।
না,
তো বেশ দারুণ মজা হচ্ছে, হাওয়া দিচ্ছে।
এতক্ষণ বাদে একটা ফ্যান এসেছে, ভালো বেশ। আলু দাওনি তো? আলু দেবে না।
তোদের ফাংশনটা কি আছে এখানে?
আমরা ভূত হান্টিং করতে এসেছি।
কি হান্টিং?
ভূত হান্টিং।
ভূত হান্টিং? তো ভূতটা কে এখানে সেটা বল।
ছায়া দেখেছি।
কার ছায়া? বাবা, তাহলে ওটা আমারই ছায়া। এটা চার মগজ দিচ্ছে এখানে।
এ ভিডিও করছি।
এই যে বহু শেয়ানা হয়ে গেছে শুভাশিস দা, বহু শেয়ানা হয়ে গেছে। হ্যাঁ বেলুনটা কেন ফোলাচ্ছে শুভাশিস দা নিজেও জানে না। এই এতক্ষণে হচ্ছে মেন জিনিসটা পড়ছে রান্নার মধ্যে, এইটাই তো আসল জিনিস। তিন কিলো আছে আমার পেটে।
তো কাঁচা খাওয়ার জন্য একদম উঠে পড়ে গেছিস, কেমন বল? টেস্ট করতে পারিস তো?
পরে লাগলে আবার দে।
ঝাল কেমন হয়েছে? ঠিক আছে?
চলো চলো, না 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 ঝাল দিও না, ঝাল দিও না।
ঠিক আছে তো, বাচ্চারা খাবে। Leg piece.
আর খাবি না তো? এটাই তো রাতে খাওয়া হয়ে গেল তো।
হ্যাঁ রে, তিন কিলো এনেছে কি মাগ না? কেমন লাগছে বউ রান্না করছে, মানে প্রক্সি দিচ্ছে। হ্যাঁ তুমি ভাবো একটা রান্না অন্তরা দি, আমি, অজয় দা, নিতুদি, রান্না ভালো হবে কি আদৌ? সব হাতটা লাগিয়ে দি। এই উঠে পড়, তোর রান্না করা হয়ে গেছে, হয়ে গেছে, উঠে পড়, অনেক হয়েছে প্রক্সিগুলো।
আরে আমি রান্নাটা করবো না।
কেমন লাগছে বল পিকনিকে এসে? হ্যাঁ ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
এর আগে তো পিকনিক অ্যাটেন্ড করেছিলি আমাদের সাথে।
হ্যাঁ,
ও আমরা ছিলাম না, যদি আমরা ছিলাম না তো ছাদে, ছাদের মধ্যে কিন্তু ভালো লাগে পিকনিক পিকনিক করতে।
তখন বজবজে ছিল।
আমাদের বেড়া বাড়িতে প্রচুর হতো আগে, বেড়া বাড়িতে সে রান্না বান্না করতাম আমরা সবাই মিলে, ভাই বোনরা মিলে। এখানে আমাদের সব পাড়ার সব মেম্বার এখানে আছে। কালারটা সেরা অজয় দা, সেরা কালার এসছে একদম এক্সাক্ট গোলবাড়ি কষা মাংস। নাম শুনেছো গোলবাড়ি কষা মাংস? শ্যামবাজারে। তো আমরা জাস্ট এক্ষুনি রাস্তায় বেরিয়েছি, কারণ রুটিটা অর্ডার দিয়েছিলাম। মোটামুটি এখন প্রায় সাড়ে দশটা বাজে। রুটি হয়েছে? তাহলে দিয়ে দাও। কি হয়েছে তোর? কি হয়েছে তোর? ওলে বা, ও রে পাটা রে তোর কাছে রে। রে দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া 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 দাঁড়া। ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে। আচ্ছা রুটি খায় নাকি ও দাদা? রুটি খায়? এই যে রুটি খা, রুটি খা।
খা
লজ্জা করছে,
খা। হ্যাঁ এই তো এই তো এই তো গুড বয়। দাও।
আমাদের এখানে মাংস কমপ্লিট একদম। বস যদি দেখতে পেয়ে যায় তখন বলবে এটা কি পেট খারাপ। ওরে আয় রে,
বাতে এখন আমাদের খাবার পরিবেশন চলছে বাটি বাটি করে। হ্যাঁ, শুভাশিস আমাদের পরিবেশন করে দিচ্ছে।
আমি দিচ্ছি।
তুমি কোথায় দিচ্ছ? শুভাশিস দিচ্ছে তো। তুই বলে ও এখন তুমি পরিবেশন করবে, ক্যামেরা অন, অন্তরাদি পরিবেশন স্টার্ট।
ঝোল বেশি তুলো না। হ্যাঁ
তারপরে আবার ওর স্কুলও আছে কালকে।
ভালো আছে। আনন্দকে সবার পরে দেবে, আনন্দকে ও সবার লাস্টে এসছে, সবার পরে পাবে।
খাওয়া স্টার্ট হচ্ছে।
হ্যাঁ বসো বসো বসো।
ভেতরে চলে একটু, এখানে পাপাই বসে পড়তে পারবে, শুভাশিসদাও বসতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, না না বসো না বসো না।
হ্যাঁ এই তো বসছে।
এটা এটা তো আমার মাংস।
তোর মাংস?
হ্যাঁ আমার মাংস।
তোর মাংস ঠ্যাংটা খুলে দিয়েছে।
ঠ্যাং ঠ্যাং তোমায় দিয়েছিল, ভালো করেছে দিয়ে। মাংসটা যা সেই হয়েছে খেতে একদম, অজয়দা একদম ফাটিয়ে বানিয়েছে। অজয়দা দারুণ হয়েছে মাংস, সত্যি ভালো হয়েছে। তো দুটোই খা তাহলে, কোনটা খাবি বল?
মিক্স করে খাবো, মিক্স করে খেতে হবে।
মিক্স করে খায় না বাবা, অ্যাসিড হয়ে যাবে।
সবাইকে একটা সারপ্রাইজ দিচ্ছি, কালকে অন্তরা বার্থডে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন মোটামুটি বারোটা বাজতে যায়।
হ্যাঁ,
হ্যাঁ তো সেই জন্য একটা ছোটখাটো
ওই জন্যই ওই জন্যই বেলুন ফেলুন দিয়ে পুরো সাজানো হয়েছে। হ্যাঁ বারোটা অলমোস্ট বারোটাই বাজে এখন, বারোটাই এখন বাজে। চলো কেকের ব্যবস্থাটা কর। এই কেকটা আজকে সন্ধ্যেবেলা আমি আর শুভাশিস দা গিয়ে অন্তরাদির জন্য এখানে কিনে নিয়ে এসেছি। ও বার্থডে গার্ল, এদিকে আসো, এবার এদিকে আসো। কেকটা কে কাটবে?
একটু টাইম আছে, একটু টাইম আছে, একটু টাইমটা
না টাইম নেই, এখন বারোটা বাজে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to অন্তরাদি, happy birthday to you. খাওয়াও না শুভাশিস, কি করছো শুধু? হ্যাঁ। আরে আমার থেকে, আরে আমার থেকে শেখো, মুখে লাগিয়ে দিত একদম।
নিয়ে নাও।
আরে বানাচ্ছ কেন? কি হয়েছে? দাও, এই দাও, এই দাও, এই তো হয়ে গেল। আরে কমলাকে পুরোটা দিয়ে দাও না, কমলা আমি বেশি নেবো বেশি নেবো করছে। তুমি নিয়ে নাও একটা নাও।
আমি একটু নেবো।
বাচ্চাগুলো কোথায়?
বললাম কেকটা হবে।
খাবি না? একটু ভালো করে।
তোমার বার্থডে, আমার তো বার্থডে না।
এইটা হচ্ছে আসল বার্থডে রূপ। Very good.
এবার কিছু না, এরকম করে চাচবে আর খাবে।
এটা মেকআপ হলো কালকে বার্থডের জন্য প্রি মেকআপ।
কালকে।
হ্যাঁ, এবার কালী পুজো লেগেছে। হ্যাঁ এই তো। তো রাত এখন একটা বাজে, ঘরে এসছি, এসে কোকর পাগলা মোটা একবার দেখো ওকে। প্রিয়ম, ও মা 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 মা, কি করছিস? ওরে বাবা নি, ওরে বাবা নি, ওরে বাবা, কি হয়েছে? আর ভয় পাচ্ছে, উনি কাপ হাওয়াটা খাচ্ছে। ওরে বাবা নি, ওরে বাবা নি, ওরে বাবা নি, বাবা নি, দেখো।